উত্তর ত্রিপুরা জেলার স্বাস্থ্য দপ্তর এবং এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে কদমতলা পঞ্চায়েত সমিতি ব্যবস্থাপনায় একদিবসীয় আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। উত্তর ত্রিপুরা জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানে দেখা গেছে কদমতলা পঞ্চায়েত সমিতির হল ঘরে এই একদিবসীয় আলোচনা সভাটির আয়োজন করা হয়। এছাড়া এই দিনের এই অনুষ্ঠান থেকে এইডস বিষয়ক সচেতনতা এবং সংবেদনশীলতা আলোচনা সভারও আয়োজন করা হয়েছিল। জেলায় স্বাস্থ্য দপ্তর কর্তৃক আয়োজিত এই দিনের এই সচেতনতামূলক আলোচনা সভায় মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন জেলার সভাধিপতি অর্পণা নাথ, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ অন্যান্যরা। ত্রিপুরা রাজ্যের মধ্যে উত্তর জেলায় এইডস সংক্রান্ত রোগের সংখ্যা সর্বাধিক, আর এদের অধিকাংশই মরণ নেশা ড্রাগসে আসক্ত, টিনেজ থেকে শুরু করে কলেজ পড়ুয়া ছাত্র। তাছাড়া একদল বখাটে যুবক এই নেশার ডুবে রয়েছে, যারা সিরিঞ্জের মাধ্যমে নিজেদের মধ্যে ড্রাগস আদান প্রদান করেন এবং প্রতিদিন সংক্রমণের সংখ্যা যেভাবে হুহু করে বাড়ছে, তাই তাকে কেন্দ্র করে অ্যাওয়ারনেস ছড়ানো খুবই প্রয়োজন। তাই ইতিমধ্যেই কিন্তু এই ধরনের ব্যবস্থাপনার আয়োজন করা হচ্ছে। তবে কদমতলা পঞ্চায়েত সমিতির হলঘরে সচেতনতামূলক এই সভা থেকে কি বলছেন মন্ত্রী টিঙ্কু রায়, শোনাবো।
হয় যেহেতু পঞ্চায়েত সমিতির হল, এই হলটাতে প্রতি সপ্তাহে কোনো না কোনো কার্যক্রম চলে, আর বক্তারা বক্তব্য রাখেন, আধিকারিকগণ বক্তব্য রাখেন, নেতারা আসেন বক্তব্য রাখেন, আপনারাও সামনে বসে শুনেন, তারপরে চলে যান। এইরকম কার্যক্রম নয়, এই কার্যক্রমটা মন থেকে হৃদয় থেকে শুনবেন এবং এটাকে ইমপ্লিমেন্ট করার, অর্থাৎ এটা যেন আমরা লাগু করতে পারি, এটা যেন আমরা বাস্তবে রূপ দিতে পারি, সেটা আপনারা নিয়ে যাবেন এবং সেটা নিয়ে ভাববেন। দেখুন, আমি এই কথাগুলো এই জন্য বলি যে আপনারা সকলেই জানেন এরকম সামাজিক যেগুলো অবক্ষয় বা সামাজিক ব্যাধি যেগুলো আছে, এরকম অনেকগুলো বিষয়। দেখুন, বিশ্ব পরিবেশ দিবস, গাছ লাগাতে হবে, এই কথাটা আজকে শুরু হয়নি। যে নাইনটিন সেভেন্টি থ্রিতে রাষ্ট্রসংঘের সিদ্ধান্ত হয়েছে যে গাছ লাগাতে হবে, সকলে মিলে আমরা গাছ লাগাবো। পাঁচই জুন সিদ্ধান্ত হলো, গোটা বিশ্বব্যাপী গোটা সকলের উদ্দেশ্যে আহ্বান করা হলো যে পাঁচ জুন আমরা বিশ্ব পরিবেশ দিবস মানাবো এবং গাছ লাগাবো। সেই অনুসারে প্রতি বছর সরকারি অফিসগুলো, এমনকি এই ব্লক প্রাঙ্গণেও প্রতি বছর একটা সরকারি অনুষ্ঠান হয়, বৃক্ষরোপণ অনুষ্ঠান, আমরা গাছ লাগাই। এখন ভাবুন যে অনুষ্ঠানটা পঞ্চাশ বছর পার করলো, বাউন্ন বছর পার করলো, এটা আগরতলা উমাকান্ত হোক, তুলসীবতী হোক, আর কৈলাস শহর হোক, আর কদমতলা ব্লক হোক, আমি যে দপ্তরের মন্ত্রী অঙ্গনওয়াড়ি, এই অঙ্গনওয়াড়ি তো আমাদের ক্যালেন্ডার কার্যক্রমের মধ্যে যে কার্যক্রম রয়েছে তার মধ্যে পরিবেশ দিবসে গাছ লাগাতে হবে দশখানা, এটাও রয়েছে। এখন ভাবুন এই পঞ্চাশ বাউন্ন বছর যদি আমরা দশটা করে গাছ লাগিয়ে থাকি, তাহলে ব্লক প্রাঙ্গণে কোনো আর সাইকেল রাখার জায়গা থাকতো না, সমস্ত গাছে জঙ্গল হয়ে যেত।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। এইডস বিষয়ক সচেতনতা যে সভার আয়োজন করা হয়েছে সেখানে মন্ত্রী টিঙ্কু রায় কিন্তু তুলে ধরেন যে কি কারণে এই এইডস রোগীর সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। তাই প্রত্যেককে সজাগ সচেতন হতে হবে এবং নেশার করাল গ্রাস থেকে প্রত্যেকেই বেরিয়ে আসার আহ্বান রাখেন মন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।